বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর 4.3-এর 7 নম্বর পর্বের অঙ্ক শুরু করব। তার 7 নম্বর পর্ব শুরু হবে 20 নম্বর অঙ্ক থেকে। এখন 20 নম্বর অঙ্ক হলো 19 নম্বর অঙ্ক থেকে শুরু হবে। 19 নম্বর অঙ্কটি হলো 36 মাইনাস 12x plus x square. এখন এই আমরা যদি একটু ঘুরিয়ে নিই অঙ্কটি, তাহলে আমাদের অঙ্কটি মিডল টার্ম করতে পারি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 12x plus 36। এখন আমরা 36-এর যদি আমরা গুণ করলে 36, যোগ বিয়োগ করলে 12, তাই 36 18 দুগুণে 37, 2 দিয়ে 9 দুগুণে 18, 3 দিয়ে 3 3 9। এখন আমরা এটা যদি ই করি 6 6 3 দ্বিগুণে 6 3 দ্বিগুণে 6। এখন 6 6 করলে x square minus 6x minus 6x plus 36। এখন 36 হলে এইটা আমরা যদি এক্স কমন নিই এক্স, তাহলে এক্স মাইনাস 6, এটা যদি মাইনাস 6 কমন নিই তাহলে এক্স মাইনাস প্লাস মাইনাসে এইখানে 6 কমন নিচ্ছে এক্স প্লাসে মাইনাসে মাইনাস 6 7 36 6। এখন আমাদের x minus 6 x minus 6, তাহলে x minus 6 whole square, এই আমাদের অ্যান্সার। এখন অঙ্কটি একেবারেই ছোট্ট। এখন আমরা যদি অঙ্কটি আরেকবার বলি, আরেকবার বললে আমাদের অঙ্কটি একেবারে এই অঙ্কটা 36 মাইনাস 12 এক্স প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 36, এটা প্লাস 36, এটা আমরা মিডল টার্ম যদি করি মাইনাস 6 মাইনাস 6 যোগ করলে হয় মাইনাস 12, আর গুণ করলে 6 7 36, যোগ বিয়োগ করলে মাঝেরটা, গুণ করলে শেষেরটা। তাহলে আমরা দেখতে পারি x square minus 6 x minus 6 x plus 36। তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই, এটা এক্স স্কোয়ার এক্স, তাই এক্স কমন নিলে এক্স দুইটা গুণ একটা কমন নিচ্ছে থাকে একটা, আর একটা গুণ একটা কমন নিচ্ছে থাকে 6। আবার এখানে মাইনাস 6 যদি কমন নিই এক্স মাইনাস প্লাসে মাইনাস 6, এখন এই x minus 6 into x minus 6 x minus 6 whole square. এখন অঙ্কটা আরেকবার বলি, অঙ্কটি হলো এই, এটার আমরা ঘুরাইছি এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 36। এখন এটা মিডল টার্ম করতে হলে যোগ বিয়োগ করলে হবে 12, গুণ করলে হবে 36, তারপর মাইনাস 6 মাইনাস 6 যোগ করলে মাইনাস 12, আর 6 7 36। এখন এখানে আমরা 6 কমন নিতে পারি এক্স, তাই এক্স কমন নিলে এক্স মাইনাস 6, এন মাইনাস 6 কমন নিলে এক্স মাইনাস 6, তাহলে x minus 6 into x minus 6 x minus 6 whole square. এখন আমরা 20 নম্বর অঙ্কটি করব।
20 নম্বর অঙ্কটি করব। 20 নম্বর অঙ্কটি হলো x to the power 6 minus y to the power 6। আমরা এটা যদি ভাঙ্গাই x square whole cube minus y square whole cube, R A cube minus B কিউবের সূত্র হলে a minus b into a square plus a b plus b square। এই এখন এইটা আবার বলে a square minus b square, এক ফিট প্লাস এক ফিট মাইনাস। এখন x to the power 4 দুই দুগুণে 4 plus x square y square plus y to the power 4। এই এখন আমরা এটা লিখতে পারি, যদি এক্স প্লাস ওয়াই যদি লিখি, আবার লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, এটা লিখতে পারি x square plus x y plus y square, আরেকবার লিখতে পারি x square minus x y plus y square। এই এখন যদি আমরা লিখি এক্স প্লাস ওয়াই, তার সাথে যদি x square minus x y plus y square, আবার যদি লিখি এক্স মাইনাস ওয়াই, এর সাথে যদি লিখি x square plus x y plus y square, এখন হয় x plus s a cube x cube plus y cube R x cube minus y cube, এই অ্যান্সার। এখন অঙ্কটি আমরা যদি আরেকবার বলি, আমরা এটা লিখতে পারি x to the power 6 minus y to the power 6, এটা আমরা যদি ভাঙ্গাই x square y cube, x square whole cube minus y square whole cube, তাহলে এ কিউব এক্স স্কয়ার এ ধরি, ওয়াই স্কয়ার বি ধরি, তাই a cube minus b cube, a cube minus b cube সূত্র a plus a minus b into square plus a b plus b square, তাহলে a minus b into square plus a b plus b square। এখন এটা হলো a square minus b square, a plus b into a minus b, a square minus b square সূত্র a plus b into a minus b, যেখানে আমরা এ বলবো তাহলে এক্স লিখবো, বি বললে ওয়াই লিখবো, তাহলে a plus b into a minus b। এখন এটারে যদি আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করি দুই দুগুণে 4 plus x square y square plus দুই দুগুণে 4 y to the power 4। এখন আমরা এটা লিখি, আর এইটার আমরা দুইবার লিখতে পারি, একবার প্লাস লিখতে পারি, একবার মাইনাস লিখতে পারি, গুণ করলে এইটাই হয়। তাহলে x square plus x y plus y square, আবার একবার মাইনাস লিখতে পারি x square minus x y plus y square। এখন আমরা যদি এক্স প্লাস ওয়াইয়ের সাথে এইটা আনি, এই। আর এক্স মাইনাস ওয়াইয়ের সাথে যদি আমরা এইটা নিই প্লাসেরটা, মাইনাসেরটার সাথে প্লাসেরটার সাথে আসবে এখানে মাইনাসেরটা, আর মাইনাসেরটার সাথে আসবে এখানে প্লাসেরটা, তাহলে x cube plus y cube y cube, আবার x cube minus y cube. আর একবার বলি অঙ্কটা, অঙ্কটা সোজা, এইখানে একটু খালি বোঝার ব্যাপার। তাই x to the power 6 minus y to the power 6, x square whole cube y square whole cube, a cube minus b cube, a minus b into a square plus a b plus b square, a minus b into a plus a square minus b, a plus b into a minus b, এই x x x square আর হোল স্কয়ার যোগ গুণ করে দুই দ্বিগুণে 4 plus x square y square দুই দ্বিগুণে 4। এখন x plus y x minus y, এইটা আমরা লিখতে পারি এক ফিট প্লাস এক ফিট মাইনাস। এটা ভাঙ্গাইলে বড় হয় অঙ্ক, সেই জন্য এখানে না ভাঙ্গাইয়া অন্য রাফ করে দেখলে দেখা যায় এই দুইটা হয়। আমরা অঙ্কটা বড় না করে এখানে লিখে দিলাম, এটা যদি ফোর্থ হয় এটা ফোর্থ হয়, হোল স্কয়ার করা যায়, দুই দ্বিগুণে 4, তারপর দুই দ্বিগুণে 4, তাহলে স্কয়ার মাইনাস দুইবার লেখা যায়, একবার প্লাস একবার minus, x square plus x y plus y square, x square minus x y plus y square. তাহলে প্লাসের লাগে আসবে মাইনাসেরটা, আর মাইনাসের সাথে আসবে প্লাসেরটা, তাহলে a cube plus y cube, a cube minus y cube. এখন আমরা 21 নম্বর অঙ্কটি করব। 21 নম্বর অঙ্কটি, 21 নম্বর অঙ্কটি হলো x minus y whole cube minus z cube. এখন এটা তো আমরা x minus y whole cube minus z cube, এই আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো a minus b, a minus b into a plus b, না a minus b, a cube minus b কিউবের সূত্র হলো a minus b into a square plus a b plus into a square plus a b plus b square.
এখন এইখানে হলো x minus y minus z, এখানে হলো a plus a minus b whole square হলো দিয়া a square minus twice a b plus y square, আর এখানে হলো প্লাস এই জেড এক্স, এই জেড দিয়ে এক্স এর গুণ দিলে জেড এক্স জেড, জেড দিয়া মাইনাস প্লাস মাইনাস, জেড দিয়ে ওয়াই দিয়ে গুণ দিলে y z plus z square. এই এখন x minus y minus z, এখন x square plus y square plus z square minus two a x y plus x z plus minus y z, এই আনসার, এই আমাদের অ্যান্সার। অঙ্কটি যদি আরেকবার বলি, অঙ্কটি আরেকবার বললে a minus b x minus y whole square minus z whole cube minus z whole cube, তাহলে a cube minus b cube হলো a cube minus b cube হলো a minus b into square plus a b plus b square, b square. এখন a minus a x minus y minus z, a minus b into, আর এটা পরে a plus b a minus whole square, a square minus twice a plus b square, আবার এটা দেওয়া এক্স জেড, এটাতে minus plus minus y z plus z square, তাই x minus y minus z, এখন x square plus y square plus z square এখানে করলাম, আর minus two x y plus x z plus y minus y z. ভিডিওটির শেষে সকলের যারা দেখছেন তাদের সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনার কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আগে পূর্বে যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।